জীবনে প্রথম আর শেষ তুমি আমার আশা, অনেক স্বপ্ন সাজিয়ে তোমার কাছে আসা।
দাও কথা আমায় ছুঁয়ে।
Hello friends, good morning, welcome back to my channel Payel Pradhan. তো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমি কিন্তু মোটামুটি ভালো আছি, বেশি ভালোও নেই বা বেশি খারাপও নেই। তো যাই হোক, সকালে কিন্তু ঘুম থেকে উঠে ব্রাশ ট্রাশ করে কিছু কিন্তু খাইনি, আজকে কিন্তু না খেয়েই থাকবো। তার কারণ হচ্ছে ইন্ট্রো দেখে তোমরা বুঝতেই পেরেছো। তো মা বললো তুই একটু আলতা আরো পরে ফেল, তারপরে পুজোটা করে ফেল। আমি কিন্তু পুজো করিনি, তার কারণ সকালে উঠেই আমি মোবাইল নিয়ে বসছিলাম, তো তাতেই দেরি হয়ে গেছে। তারপর আমার মানে আলতা পরবো, তারপর নিজে বেরাবো, তো আমার তো একটু লেট হয় সবকিছুতে। তো মা কিন্তু পুজো টুজো করে নিয়েছে। আর আগের দিন যে বাজারে, বাজারে বলতে বালিহেই গেছিলাম কিছু জিনিস কেনাকাটা করতে আরো, তো ওইগুলো সব কিছুটা কিন্তু নিয়ে নিয়েছে। তো এখন কিন্তু এই যে গাড়ি করেই যাবো, আর আমি, মা আর দাদা। তো তারপর পেট্রোল পাম্পের কাছে একটু দাঁড়িয়েছিলাম। তো এই যে দেখো মা পাশে বসছে। তারপর কিন্তু মন্দিরে চলে গেছে। তো মন্দিরে গিয়ে তার
পয়সা নেই কেন? পয়সা লিসিনি। ওই তুমি যাও, আমি কিছু পয়সা লিসিনি। আরে তুমি যাওনি কেন? পয়সা সেটা কাজ, যে কাজটা করার।
আমাকে তো একের পর এক কাজ দিয়েই যাচ্ছে, আর মাথা গরম হয়ে যাচ্ছে। যে মা বললো তুই একটু যা, তো মানে পুজোও দিব, মাখা আনতে বলছিল, তো মাখা আনছিলাম। আর আর একজন কিন্তু আসবে, তো আরেকজন আসবে বলতে চন্দনই আসবে। মা একা হাতে তো আর পারবে না এত কিছু সামলাতে, তো ও থাকলে কি হবে, কোনো কিছু দরকার আরো হলে ওকে বললে ও ধরে চলে যাবে, তো ওর জন্য কিন্তু সেও এসেছিল। তারপর অনেকক্ষণ বসছিলাম, তারপর বসার পর আহ ব্রাহ্মণ ঠাকুর বললো যে শাড়িটা পরে ফেলতে, আর লাল রঙের শাড়ি পরতে বলেছেন। আর লাল রঙের শাড়িটা মা একটু হেল্প করেছিল। আমাকে যদি কেউ শাড়ি পরিয়ে দেয় না আমার ভালো লাগে না, আমি নিজে কিন্তু পরতে পারি, যেহেতু নতুন শাড়ি তো ওর জন্যই মা একটুখানি হেল্প করছিল, বাদ বাকি আমি নিজেই পরেছি। আর ওই দিকটাই দেখো, আ ওই দিকটাই দাঁড়িয়ে আছে ক্যাবলা। তো যাই হোক, ও কিন্তু চলে এসছে। আর ও এসেই আমি যে গেছিলাম না মাখা আরো আনতে, তখন আমি যখন আসছি ও চলে এসছে, দিয়ে বলছে আমি এসে কত কাজ করে ফেললাম, এরকমই বলছিল। যাই হোক, তারপর কিন্তু বসে গেছি। আর এটা কিন্তু লুকিয়ে লুকিয়ে ভিডিওটা করে দিয়েছে, চন্দন করে দিয়েছে। তো চলো ব্রাহ্মণ ঠাকুর কি কি বলছিল তোমরা একটুখানি শোনো।
নম বিষ্ণু বিষ্ণুরাম তস্যরুদ্র পূর্ণভূত বৈশিষ্ট্য ভোগপ্রদেশে অদ্য সাক্ষাৎ কর্মমেদ সুখময় পরিস্থিতি। ওম শ্রী বিষ্ণু ওম শ্রী নম শ্রী বিষ্ণু পবিত্র মাধব আংশিক অঙ্কবিত কর্মমস্তু অছিদ্র মহং করিষ্যে। নম শ্রী বিষ্ণু। হাতটা চাপো। নম বিষ্ণু নম বিষ্ণু বিষ্ণুর তস্য খাদ্য ফুলটা নিয়ে বাস যা কাপড় সিঁদুর করে নেন। এটা এটা কি ছিল?
দিয়েছে।
হুম, এই কবচটা দিয়ে দিচ্ছে। কবচটা চারটে বাজার সঙ্গে সঙ্গে, জানো, চারটে বাজার সঙ্গে সঙ্গে কবচটা হাতে করে নেবে। সিঁদুরটাও ঢিলে মুছিলেন
সে যে জিনিসগুলা লিসাই।
মনে সরিয়ে।
কথাগুলো খুবই আস্তে আস্তে শুনিয়েছি, তাই না জানি না তোমরা কতটা কি বুঝতে পেরেছো। তো বলছিল যে একটা কবচ দিয়েছে, তো ওটাই পরতে বলেছে হাতের মধ্যে, আর হাতে পরতে পারো বা কোমরে পরতে পারো। আমার কিন্তু বর্তমান এখন হাতে আছে, তারপর কোমরে পরে নেবো। হাতে আরো কোনো কিছু থাকলে না আমার ভালো লাগে না। আর তারপরে এই যে দেখো একটু প্রসাদটা খেয়ে নিয়েছিলাম, আর ড্রেস শাড়িটা কিন্তু চেঞ্জ করে ফেলেছি। বললো ব্রাহ্মণ ঠাকুর, আর বললো তুমি শাড়ি চেঞ্জ করতেও পারো বা বাড়ি গিয়েও চেঞ্জ করতে পারো। তো বললাম এখনই আবার চন্দনের সঙ্গে যাবো, তো এক সাইড দিয়ে বসলে অসুবিধা হবে, তো ওই জন্য কিন্তু শাড়িটা চেঞ্জ করে ফেলেছি। আমি কিন্তু ব্রাহ্মণ ঠাকুর বলছি, আমার মা কিন্তু পুরোহিত মশাই বলে, যে যেমন অনেকে অনেক রকম বলে, আমি যেটা বলি ওটাই বললাম। তো যাই হোক, তারপর এই যে এদের, এরা একটু পয়সা চাইছিল অনেকক্ষণ ধরে, ওর জন্যই দিয়ে দিলাম।
ভবানী চক জিনন্দ পুজো না তো, জিনন্দ পুজো। প্রসাদ নেবে? মা প্রসাদ দাও তো।
তারপরে না চলে এসেছিলাম খাওয়ার দোকানে, কিছু যে খাবো তেমন নয়, আমি বলছিলাম যে আমি একটা এই যে হাজমোলাগুলো হয় ওইগুলো একটা নেবো আর একটা লাড্ডু খাবো। তো বলছিলাম, তখন চন্দন পুরো লাড্ডু মানে এই ডিব্বাটাই আমাকে এনে দিল।
পঞ্চাশ টাকা দেবো।
পঞ্চাশ। হজমোলা করে দাও। লাল কালি মানে সাদা।
লাল গালি আমি লাল ছাড়া খেতে পারি না।
বিমল দাও দুটা।
আমি কিন্তু কিছুই খাইনি, তার কারণ হচ্ছে আমি নিয়ে নয়, আমার মাও কিছু খায়নি বা চন্দনও কিছু খায়নি, মন্দিরে এসছে। তো সব কাজ কিন্তু শেষ। তারপর কিন্তু বাড়ি গিয়ে বাড়ির পাশে মহোৎসব, আজকে বড় মহোৎসব, তো ওটাই কিন্তু খাবো, ওই জন্য কিন্তু কিছু খাইনি। এখন যদি খেয়ে নি পেট ভর্তি হয়ে যাবে, এমনিতে দেরি হয়ে গেছে, একটা মতন বেজে গেছে। আর আমি যে ইন্ট্রোতে যে দিয়েছিলাম, ইন্ট্রো বা থাম্বনেলে যে দিয়েছি, তো আমার বিয়ে লুকিয়ে বিয়ে দিল। তো লুকিয়ে বিয়ে দিল বলতে মন্দিরে কেন গেলাম সবটাই তোমাদেরকে বলি। আহ মানে একটা আমার গোষ্ঠীতে না একটা দোষ আছে, তো ওই দোষটাই কাটিয়ে দিল আর কি, তেমন কিছু নয়। আর এই যে ভিডিওগুলো করা হয়েছে এগুলো কিন্তু লুকিয়েই করা হয়েছে, আর সবগুলো করা হয়নি। তারপর যখন আমাকে মালা আরো পরিয়েছিল সেগুলো সব করা হয়নি, তার কারণ ব্রাহ্মণ ব্রাহ্মণ ঠাকুর বললো যে করতে না ভিডিওটা, ওই জন্য কিন্তু করেনি। তবুও সে লুকিয়ে লুকিয়ে যতটা পেরেছে করেছে। আমি হলে তো একদমই করতে পারতাম না, আমি যদি একা যেতাম, আমি আর মা যেতাম, তখন একদমই করতে পারতাম না। যেহেতু চন্দন গেছে ওই জন্য লুকিয়ে হলেও যতটা পেরেছে ও ওর মতো করে কিন্তু করে দিয়েছে। যাই হোক, তারপরে চলে এসেছিলাম এখানে, প্রণাম টনাম করে নিলাম, বোন এটা ভিডিও করে দিচ্ছিল। তারপর কিন্তু চলে গেছিলাম খেতে, আর খেতে যাবো বলে আমি জায়গাই পাচ্ছিলাম না, এত পরিমাণে ভিড় হয়েছিল। প্রথমের দিকে খালি ছিল, আর আমরা যে টাইমে এসেছি না সেই সময় প্রচুর ভিড় ছিল, একটু জায়গা ছিল না, যেখানে বসবো যাচ্ছি সেখানে কেউ না কেউ বসে যাচ্ছে। তো যাই হোক, তারপর কিন্তু একটা জায়গায় জায়গা পেলাম। এই যে সামনে দেখো চন্দন বসছে, ওর বসার স্টাইলটা দেখো, আসলে ও জায়গা পায়নি। আর ওই জায়গাটায় না বসছিল বৌদি, বড় বৌদি বসছিল, আর আমার পাশে কিন্তু চন্দন বসছিল। এবার চন্দন যে বসছিল, এই যে দেখো বড় বৌদির পাশে একটা মেয়ে বসছে না, তো আমি বসছি, আমার সাইডে চন্দন বসছিল, চন্দনের সাইডে একটা মেয়ে বসছে। এবার চন্দন যে জায়গায় বসছে দুটো জায়গায় লোক বসছে, মানে একজন জেঠু হয় আর একজন কে ছেলে টেলে হয়, দুটো জায়গায় মানে দুটো ছেলের মাঝখানে বৌদি বসছিল, আর চন্দন যে বসছিল দুটো মেয়ের মাঝখানে বসছিল। ওই জন্য এ ও ওখানে উঠে গেল, ও তার ওখানে চলে গেল।
আর
আমার বোনরা কিন্তু খেয়ে নিয়েছে, এখন ভিডিওটা করে দিচ্ছি আমি আসার আগে কিন্তু ওরা খেয়ে নিয়েছে, একজন পিসিমণির মেয়ে একজন কাকুর মেয়ে। তাই বলছিলাম আপনি খাবি যদি, আর ওরা কিন্তু বলছিল যে খাবে। তারপর যখন দেখে তরকারি আরো ভালো হয়নি বা প্রচুর ভিড়, ওই জন্য কিন্তু ওরা বসেনি। আর আমার সামনে কিন্তু চন্দন বসছিল, ওরা কি করছে চন্দনের ভিডিও করছে। তখন চন্দন বলছে দেখো আমি কিন্তু খাবো না, উঠে পালিয়ে যাবো। তখন আমি বোনদের বললাম হোক তোরা ভিডিও করিস না তো, মানে বোনরা প্রচুর মজা করে ওর সঙ্গে। তো বললাম ভিডিও করিস না, সেই এমনি বসছে কেমন ভাবে, বসার জায়গা পায়নি, তারপর আবার খাবে না পালিয়ে যাবে বলছে, ও দুটো খেয়ে নি।
মৎস্য
আরও খাওয়ার পর না বাড়ি চলে গেছিলাম, বোন বলছিল নাচবে একটু, ওই জন্য চলে এসেছিলাম। তারপর দেখলাম মানে এমন ভাবে গান গাইছে তো মানে ভালো লাগছে না, তো মানে নাচতে ইচ্ছাই করছে না, তালই যাচ্ছে না নাচবো কি। তো তারপর কিন্তু নাচ নিয়ে পালিয়ে গেছিলাম বাড়ি, আর বাড়িতে একটুখানি ঘুমিয়েছিলাম, তারপরে চলে এসেছি। আর এসে দেখো এই দোকানে চলে এসেছি, আমার এই ব্রেসলেটটা ভীষণই পছন্দ হয়েছিল, তো ওটাই নিয়ে নিলাম। আর এটা কিন্তু চন্দনই এনে দিল আমাকে, আমি বললাম তুমি পয়সা দাও, তো ও কিন্তু দিয়েছে পয়সাটা, কত টাকা কুড়ি টাকা একটা নিয়েছে মনে হয়। তো যাই হোক, তারপর কিন্তু ছদ্মবেশ আরো দেখছিলাম, চন্দন কিন্তু চলে গেছিলো মৎস্য খাওয়ার পর ও চলে গেছিলো, আবার সন্ধ্যের দিকে চলে এসেছে। এবার ওকে যে আমি সবসময় ডাকছি তা নয়, আমি ওকে ডাকিই না যে তুমি আসো তো আসো তো, ও তার নিজের ইচ্ছাই বলে আমি যাবো আমি যাবো। আমি আরো বলি না তোমাকে আসতে হবে না, তোমার বাড়ি অনেক দূর, আসতে হবে না, সে বলে না আমি যাবো, না ডাকলেও চলে আসে, মানে না বললেও চলে আসে। তো যাই হোক, তারপর কিন্তু এই যে দেখো ছদ্মবেশ দেখছিলাম অনেক রকমের।
একটু সরে যাও, এখানে প্রতিযোগী রয়েছে। আমাদের অনুষ্ঠান চলছে, আমাদের ছদ্মবেশ অনুষ্ঠান চলছে, আমাদের ছদ্মবেশ অনুষ্ঠান চলছে, আমাদের ছদ্মবেশ অনুষ্ঠান চলছে।
তারপর এই দিকটা এই যে ছোট্ট গোপালটাকে দেখো কত কিউট, আমার তো বেশ ভালো লাগছিল, তাই একটুখানি ভিডিও করলাম। আর এমনিতেই এই বাচ্চাটাকে দেখতে ভীষণই কিউট। আর তো যাই হোক, তারপর কিন্তু বোন বলছিল যে একটুখানি ফটো তুলবে মন্দিরের সামনে, আর আমি বলছিলাম ঠিক আছে চল আমিও ফটো তুলবো, তো এখানে ফটো আরো তুলছিলাম। তারপর কিন্তু আর কিছু করিনি, একটু রিলস করছিলাম, ভিডিও করছিলাম। তারপর আর ফুচকা খেতে ইচ্ছা করছিল, তো ফুচকা কিন্তু খাইনি, তার কারণ হচ্ছে বলছিল ব্রাহ্মণ ঠাকুর নিরামিষ খেতে বলছিল, তো যেহেতু মহোৎসব খেয়েছি, মহোৎসব তো নিরামিষ, তো আর ওর জন্যই কিন্তু ফুচকা খাইনি। তার কারণ ফুচকাতে পেঁয়াজ আরো দিয়েছে, তো ওর জন্যই বলছিল আলাদাভাবে মাখাবে, কিন্তু আর খাইনি, যেহেতু বলেছে একদিন একদিন মানলে কি এমন হয়, তো ওই জন্য তো খাইনি। কিন্তু সত্যি বলতে কি ভীষণই ইচ্ছা করছিল খেতে। তো তারপর কিন্তু এই যে এইগুলোই এনেছিলাম, আর এটা তো চন্দনই এনে দিয়েছিল সবাইকে। আমি বলছিলাম যে ছোট বোনকে এনে দিব না, <laughs> তখন বললো না ও তো ছোট হয়, ওকে এনে দাও, তো ওই জন্যই তাকেও দিয়েছি। সবাই কিন্তু একটা একটা করে নিয়েছে।
তার
তারপর কিন্তু বাড়ি চলে গেছিলাম, বোনরাও চলে গেল। আর ভাত টাত খেয়ে সব আসছে। আজকে কিন্তু আছে যাত্রা, চন্দন তো আমার বাড়ির সামনে দিয়ে যাবে, ওই জন্য কিন্তু ওর সঙ্গে চলে গেলাম।
আর
তারপর কিন্তু ও বাড়ি চলে গেছিলো, আর যেহেতু যাত্রা হবে ওই জন্য তো ও আর আসেনি। আর আমাদের নিজেরই যেতে ইচ্ছা করছিল না, তার কারণ হচ্ছে যাত্রা খুব একটা দেখতে ভালো লাগে না।
এই যে যাত্রা হচ্ছে, আর এই দিকটায় না আমার বোন ঘুম মারছে, দেখো অন্ধকার বলে বুঝতে পারছো না, ওর তার ভীষণ ঘুম পেয়েছে, মানে সেইখানেই ঘুমিয়ে যাবে যা অবস্থা। তারপর বলছে পালিয়ে চল পালিয়ে চল, আমিও বলছি পালিয়ে চল পালিয়ে চল। পিসিমণির মেয়েও বলছে হ্যাঁ চলো পালিয়েই চলো। আমার মা কিন্তু পুরো শেষ করে এসছে, আমার মায়ের দেখতে ভালো লাগে, ওই জন্য কিন্তু মা পুরো শেষ করে এসছে। তো বাড়ি গেছিলাম খাওয়া দাওয়া করে, তারপর কিন্তু মায়ের সঙ্গে এসেছি। সব কি আর ভিডিও করা যায়, করিনি। তো মা কিন্তু এখন বসে দেখছে, আর আমার কিন্তু ভালো লাগেনি দেখতে, ওই জন্য ভীষণই মাথা যন্ত্রণা করছে, তো চলে গেছি বাড়ি।
ফ্রেন্ডস, এই যে বাড়ি এলাম, আর বাড়িতে কিন্তু কেউ নেই, একা একা রাস্তায় হেঁটে হেঁটেও এসছি। আর বাড়িতেও মানে গোটা অন্ধকার, মা তো আলো আলো সব নিভিয়ে দিয়ে গেছিলো। এসে প্রথমে যখন ঢুকি তখন মনে হচ্ছে যেন এখানে কেউ দাঁড়িয়ে আছে, ওখানে কেউ দাঁড়িয়ে আছে, তো এরকমই ভয় ভয় করছিলো। তো যাই হোক, এখন মোটামুটি আমি ঘুমিয়ে যাবো, ঘুম পেয়েছে। যাত্রা আরও না বেশি দেখতে ভালো লাগে না, কারণ যাত্রা তো তেমন কোথাও দেখতে যাই না, ওই জন্য আমার আর আমার বোনদের সবারই ঘুম পাচ্ছে। ওই জন্য বললাম না চল আজকে পালিয়ে যাই, কালকে বরং সারা রাত দেখবো, সারা রাত হবে না, মানে যতক্ষণ হবে শেষ করেই আসবো। তো ওই জন্য কিন্তু বাড়ি পালিয়ে এসেছি। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিয়ে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো সবাইকে টাটা।
আজ ভালোবাসা ঘুম ভাঙিয়ে।